আকাশবাণী কলকাতা, স্থানীয় সংবাদ পড়ছি ধৃতি সেন শর্মা। গরু পাচার মামলায় এনফোর্সমেন্ট নির্দেশালয় ইডি আজ তৃণমূল কংগ্রেস সাংসদ দীপক অধিকারী ওরফে দেবকে দিল্লিতে তলব করেছে। সকাল 11টায় তাকে হাজিরা দিতে বলা হয়েছে। উল্লেখ্য, এর আগে ইডি দেবকে তলব করে। এছাড়া সিবিআইও নিজাম প্যালেসে তাকে জেরা করেছিল। ভুয়ো কল সেন্টার প্রতারণা কাণ্ডে ইডি আজ সকাল থেকে জেল হেফাজতে থাকা কুণাল গুপ্তার ঘনিষ্ঠ ব্যবসায়ী আলামের বেনিয়াপুকুরের বাড়িতে তল্লাশি চালাচ্ছে। এছাড়া বাগুইআটি ও আরও কয়েকটি জায়গাতেও চলেছে তল্লাশি। অন্যদিকে ভুয়ো ডিরেক্টর নিয়োগের মামলায় গতকাল গভীর রাত পর্যন্ত ইডি আধিকারিকরা 3 জায়গায় তল্লাশি চালান। এর মধ্যে আছে হাওড়ার সাঁকরাইলের ডেল্টা জুট মিলের মালিক সঞ্জীব ঝুনঝুনওয়ালার বালিগঞ্জের বাড়ি, ডেল্টা জুট মিল এবং কাউন্সিল হাউস স্ট্রিটে আরও একটি অফিসে। মিলের অবসরপ্রাপ্ত কর্মীরা পিএফ এর টাকা না পেয়ে হাইকোর্টে মামলা দায়ের করেছিলেন। সন্দেশখালীর পলাতক তৃণমূল কংগ্রেস নেতা শেখ শাহজাহানকে আদালতে আত্মসমর্পণের নির্দেশ দেওয়া হতে পারে বলে কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি টি.এস. শিবজ্ঞানম জানিয়েছেন। শেখ শাহজাহান কেন এখনও অধরা তা নিয়ে প্রশ্ন তুলে পুলিশের ভূমিকারও সমালোচনা করেছেন তিনি। সন্দেশখালী কাণ্ডে স্বতঃপ্রণোদিত মামলা দায়ের করেছিলেন বিচারপতি অপূর্ব সিনহা রায়। প্রধান বিচারপতি টি.এস. শিবজ্ঞানম ও বিচারপতি হিরণময় ভট্টাচার্যের ডিভিশন বেঞ্চে গতকাল এই মামলার শুনানির সময় প্রধান বিচারপতির পর্যবেক্ষণ, এতদিনেও শেখ শাহজাহানকে ধরতে পারছে না পুলিশ, তিনি পালিয়ে বেড়াচ্ছেন, তাকে রক্ষা করা হচ্ছে কিনা তা নিয়েও সন্দেহ প্রকাশ করেছেন প্রধান বিচারপতি। আজ 21শে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। 1952 সালে তৎকালীন পূর্ব পাকিস্তানে জোর করে উর্দু ভাষা চাপিয়ে দেওয়ার প্রতিবাদে ঢাকায় স্বৈরাচারী শাসকের বিরুদ্ধে পথে নামে যুব সমাজ। পুলিশের গুলিতে প্রাণ হারান রফিক, জব্বার, শফিউর, সালাম, বরকত সহ আরো অনেকেই। এই উপলক্ষে এপার ওপার দুই বাংলাতেই নানা অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। দক্ষিণ কলকাতার দেশপ্রিয় পার্কে তথ্য সংস্কৃতি দপ্তরের উদ্যোগে এক অনুষ্ঠানে উপস্থিত থাকবেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি সহ বহু বিশিষ্ট ব্যক্তি। পশ্চিমবঙ্গ বাংলা একাডেমির উদ্যোগে আজ থেকে একাডেমির সভাঘরে 3 দিনের বিশেষ আলোচনা সভার আয়োজন করা হয়েছে। আজ বিদ্যাসাগর স্মারক বক্তৃতা দেবেন অমিতাভ রায়। এদিকে ভাষা শহীদ বরকতের গ্রাম মুর্শিদাবাদের সালারে বাবলায় গতকাল ভাষা দিবস উদযাপনের সূচনা হয় মশাল মিছিল ও পতাকা উত্তোলনের মধ্যে দিয়ে। শহীদদের তালিকায় থাকা রফিক, সালাম, বরকতের মধ্যে আবুল বরকত মুর্শিদাবাদের ভূমিপুত্র।
প্রতি বছরের মতো এবারেও ভাষা দিবসে বরকতের স্মৃতিচারণা চলেছে বাবলায়। বিকেল 3টেয় রয়েছে আলোচনা সভা। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি আন্তর্জাতিক মাতৃভাষা দিবসে শুভেচ্ছা জানিয়েছেন। ভাষা দিবসের প্রাক্কালে এক অনুষ্ঠানে তিনি সমস্ত ভাষাকে সমমর্যাদা দেওয়ার কথা বলেন।
আমি সমস্ত শহীদদের সম্মান জানিয়ে ভাষা দিবস আন্দোলনের 21শে ফেব্রুয়ারি আমরা কি ভুলতে পারি? যার যে ভাষাই হোক না কেন সেই ভাষা নিয়ে আপনারা গর্ববোধ করুন এবং আমরা সব ভাষার পক্ষে, সব ধর্মের পক্ষে, সব কাস্টের পক্ষে, সব ক্রিডের পক্ষে, সব মানুষকে নিয়ে চলার পক্ষে।
রাজ্যের আরও 96টি বিএড কলেজে পঠন পাঠনের অনুমোদন বাতিল করা হয়েছে। বাবা সাহেব আম্বেদকর এডুকেশন বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ আদালতের নির্দেশ মতো গতকাল এই মর্মে এক বিজ্ঞপ্তি জারি করে। বিশ্ববিদ্যালয়ের রেজিস্ট্রার মৈত্রেয়ী ভট্টাচার্য জানিয়েছেন, 2023 থেকে 25 শিক্ষাবর্ষে এই 96টি বিএড কলেজের স্বীকৃতি বাতিল করা হয়েছে। উল্লেখ্য, বর্তমানে রাজ্যের 623টি বিএড কলেজ রয়েছে। 1 সেপ্টেম্বর অনলাইনে ভর্তি শুরুর পর 254টি বেসরকারি কলেজকে অনুমোদনহীন বলে জানানো হয়। তারপর আবার এই 96টির অনুমোদন বাতিল করা হল। উচ্চ মাধ্যমিক পরীক্ষার পর রাজ্যে সেফ ড্রাইভ সেভ লাইফ কর্মসূচির আওতায় গাড়ি চালকদের সচেতনতা বাড়াতে প্রচার কর্মসূচি শুরু করা হবে। নবান্নে গতকাল 25টি অত্যাধুনিক জীবনদায়ী অ্যাম্বুলেন্সের উদ্বোধন করে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি জানান, শীতের শেষে এই সময় ধোঁয়াশা এবং কুয়াশা থাকার ফলে পথ দুর্ঘটনার সংখ্যা অত্যন্ত বেড়ে যায়। আগামী 27শে মার্চ উচ্চ মাধ্যমিক পরীক্ষা শেষ হবে এবং এরপর অন্তত 3-4 দিনের জন্য গাড়ি চালকদের সচেতন করতে পথে নামার জন্য তিনি অনুষ্ঠান মঞ্চে উপস্থিত রাজ্য পুলিশের মহানির্দেশক রাজীব কুমারকে নির্দেশ দেন। চা শ্রমিকদের ন্যূনতম মজুরি প্রদানের বিষয়ে গঠিত কমিটি গতকাল শিলিগুড়ি গেস্ট হাউসে বৈঠক বসে। উপস্থিত ছিলেন শ্রমমন্ত্রী মলয় ঘটক, চা বাগানের মালিক পক্ষ এবং ট্রেড ইউনিয়নের প্রতিনিধিরা। এক আদিবাসী তরুণের ওপর পুলিশি অত্যাচারের অভিযোগে সাসপেন্ড করা হয়েছে পুরুলিয়ার কোটশিলা থানার ওসি তুফান দাঁকে। এ ঘটনায় শুরু হয়েছে বিভাগীয় তদন্ত। ওই তরুণী জানিয়েছেন, গত রবিবার বেলা প্রায় 12টা নাগাদ বাড়িতে মদ রয়েছে এই দাবি করে পুলিশ তল্লাশি শুরু করে। এরপরেই অত্যাচার করা হয় তাকে। জনসাধারণকে তাদের লোকসভা কেন্দ্রের বিশদ তথ্য এবং সেই এলাকায় চালু থাকা বিভিন্ন কেন্দ্রীয় সরকারি প্রকল্প ও উন্নয়ন সম্পর্কে অবহিত করতে আকাশবাণী কলকাতার সংবাদ বিভাগ শুরু করছে বিশেষ অনুষ্ঠান ভারত বিকাশ ডায়েরি। আজ থেকে প্রতিদিন রাত 8টা 50 মিনিটে গীতাঞ্জলি প্রচার তরঙ্গে শোনা যাবে 10 মিনিটের অনুষ্ঠান। আজ প্রথম দিনের প্রতিবেদনে থাকছে পুরুলিয়া লোকসভা কেন্দ্র। স্থানীয় সংবাদ শেষ হল।